খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিএনপির তিন দিনের কর্মসূচি। জানাবো, সুযোগ পেলে বিএনপি পাকিস্তানের কাছে দেশ বিক্রি করে দিত। সর্বশেষ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে একাত্তর বিশিষ্ট নাগরিকের বিবৃতি। এবার বিস্তারিত। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে তিন দিনের সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা অনুষ্ঠিত হয়। মির্জা ফখরুল বলেন, বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আগামী উনত্রিশ জুন বিকাল তিনটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে। পহেলা জুলাই সারা দেশে দেশের মহানগরগুলোতে এবং তেসরা জুলাই জেলা সদরগুলোতে সমাবেশ অনুষ্ঠিত হবে। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও বেগবান করা হবে। এই আন্দোলনকে আমরা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাই। অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে অবিলম্বে তার সুচিকিৎসার জন্য তাকে বিদেশ পাঠানোর দাবি জানিয়েছে দেশের একাত্তর বিশিষ্ট নাগরিক। মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে নাগরিকরা বলেন, মিথ্যা বানোয়াট মামলায় সরকারের হয়রানির শিকার হয়ে খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বন্দী জীবন যাপন করে, ফলে নানাবিধ স্বাস্থ্য জটিলতায় আক্রান্ত, যা বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় পৌঁছেছে। উনআশি বছর বয়সী খালেদা জিয়ার মেডিকেল টিম জানিয়েছে, তার বয়স এবং শারীরিক অবস্থা বিবেচনায় যে ধরনের চিকিৎসা হওয়া প্রয়োজন তা দেশে সম্ভব নয়। মেডিকেল বোর্ড ইতিমধ্যে একাধিকবার পরামর্শ দিয়েছেন যে খালেদা জিয়া এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, ফলে খালেদা জিয়াকে বাঁচাতে হলে বিদেশে অ্যাডভান্সড সেন্টার এ নিয়ে চিকিৎসা দেওয়া জরুরি। বিবৃতিতে তারা আরও বলেন, দেশের সর্বজন শ্রদ্ধেয় এই জনপ্রিয় নেত্রীর জীবনের এই সংকটকালে আমরা সরকারের কাছে বিশেষ আবেদন জানাচ্ছি, সম্পূর্ণ মানবিক কারণে অনতিবিলম্বে খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর ব্যবস্থা করুন। চলে যাচ্ছি পরের সংবাদে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, বিএনপি সুযোগ পেলে Bangladesh কে পাকিস্তানের কাছে বিক্রি করে দিত। তিনি বলেন, বিএনপির নেতারা ভারতের কথা বলে বিভিন্ন সময়, এটা তাদের পূর্বপুরুষদেরই স্লোগান। তারা ভারতের পণ্য বর্জন করতে বলছে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, নিত্যপণ্য সহ দৈনন্দিন জীবনের অনেক কিছু আমাদের ভারত থেকে আমদানি করতে হয়। চীন ও আমেরিকা পরস্পর প্রতিদ্বন্দ্বী হওয়া সত্ত্বেও তারা পণ্য বর্জনের কথা বলেনি। বিএনপির উচিত হবে সবার আগে তাদের ঘরে ভারতীয় যে পণ্য আছে তা বর্জন করা। বিএনপি বলে শেখ হাসিনা নাকি দেশ বিক্রি করছে। তারা সুযোগ পেলে Bangladesh কে তো পাকিস্তানের কাছে বিক্রি করে দিত, এমনিই দিয়ে দিত। মঙ্গলবার জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। শেখ সেলিম বলেন, আওয়ামিলিগ কোনোদিন দেশ বিক্রির রাজনীতি করে না। বঙ্গবন্ধু কারো কাছে দেশ বিক্রি করে নাই। প্রধানমন্ত্রী কারো কাছে দেশ বিক্রি করা তো দূরের কথা, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিন্দুমাত্র নস্যাৎ হবে সেটা বঙ্গবন্ধুর মেয়ে কখনো মানবে না। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, কোনো দিনও সে দেশ বিক্রি করতে পারে না। শেখ হাসিনার ত্যাগের রাজনীতি করে। শেখ হাসিনার একটা বাড়িও নাই। তোদের এত বাড়ি কোথা থেকে আসে? শেখ হাসিনা তো সরকারি বাড়িতে থাকে, আর স্বামীর একটা বাড়ি আছে, তার কোনো লোভ লালসা নাই। স্বাধীনতার পর বঙ্গবন্ধুর কিছু কর্মী তারাও বঙ্গবন্ধুকে ডিস্টার্ব করেছিল, যার জন্য অপশক্তি বঙ্গবন্ধুকে আঘাত করতে পেরেছিল। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের নামে, গণবাহিনীর নামে বঙ্গবন্ধুকে মারার পর সে বৈজ্ঞানিক সমাজতন্ত্র কোথায়? তারা রেডিও স্টেশনে গিয়ে এই খুনিদের সমর্থন জানিয়েছে। সুতরাং এদের ব্যাপারেও সতর্ক থাকতে হবে। এরা সুযোগ পেলে যারা বঙ্গবন্ধুকে আঘাত করছে তারা নেত্রীকেও শেখ হাসিনাকেও আঘাত করতে পারে। সুয়ারেজ প্ল্যান্টগুলো দ্রুত বাস্তবায়নের সুপারিশ। সুয়ারেজ প্ল্যান্টগুলো দ্রুত বাস্তবায়নের সুপারিশ করছে সরকারি প্রতিষ্ঠান সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত কমিটির বৈঠকে সুপারিশ করা হয়। এতে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি আবুল কালাম আজাদ। এছাড়াও অংশ নেন কমিটির সদস্য সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, আলাউদ্দিন আহমেদ চৌধুরী এবং মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি। বৈঠকে সর্বোত্তম গ্রাহক সেবা সহজীকরণে সুয়ারেজ প্ল্যান্টগুলো দ্রুততার সঙ্গে বাস্তবায়ন সহ ড্রিঙ্কেবল ওয়াটার এবং ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে পার্থক্য দূরীকরণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য কমিটি কর্তৃক সংশ্লিষ্টদের সুপারিশ করা হয়। বৈঠকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীন ঢাকা ওয়াসা কার্যালয়ের উপর সিএনজি কর্তৃক সিএজি কর্তৃক প্রণীত এবং সংসদে পেশকৃত অডিট রিপোর্টের অডিট আপত্তির বিষয়ে ফলপ্রসূ আলোচনা করে। কয়েকটি অডিট আপত্তি নিষ্পত্তি করা হয়। এছাড়া অবশিষ্ট অডিট আপত্তিগুলো নব্বই দিনের মধ্যে নিষ্পত্তি করার জন্য কমিটি কর্তৃক সংশ্লিষ্টদের সুপারিশ করা হয়। বৈঠকে ঢাকা ওয়াসার বিগত পাঁচ বছরে আয় ব্যয় লাভ লোকসানের হিসাব ও উক্ত হিসাবের উপর বিশেষ প্রবণতার বিষয়ে সিএজির কার্যালয় থেকে যেসব মতামত দেওয়া হয়েছে তা বিশ্লেষণ করে সুনির্দিষ্ট জবাব প্রদানের জন্য মন্ত্রণালয়কে সুপারিশ করা হয়। বৈঠকে ঢাকা পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষের সার্বিক কার্যক্রম সম্পর্কে অবহিতকরণ, ঢাকা ওয়াসার বার্ষিক রিপোর্টের বিষয়ে আলোচনা, ঢাকা ওয়াসার উপর সিএজি কর্তৃক প্রণীত ও সংসদে পেশকৃত অডিট রিপোর্টের অনিষ্পন্ন অডিট আপত্তির বিষয়ে পর্যালোচনা, ঢাকা ওয়াসার বিগত পাঁচ বছরের স্থিতিপত্র, আয় ব্যয় হিসাব ও লোকসান হিসাব এবং উক্ত হিসাবের বিষয়ে কোনো বিশেষ প্রবণতা থাকলে সে বিষয়ে আলোচনা, ঢাকা ওয়াসার সবশেষ হিসাব, মধ্যমেয়াদী বাজেট কাঠামোর আওতায় আগামী তিন অর্থ বছরের গৃহীতব্য অনুমিত হিসাবের বিবরণী এবং এর সঙ্গে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের অর্জনের তুলনামূলক চিত্র পর্যালোচনা, অধিকতর দক্ষ ও লাভজনকভাবে ঢাকা ওয়াসার পরিচালনার বিষয়ে গৃহীত কর্মপরিকল্পনা, কর্মদক্ষতা উন্নয়ন ও মিতব্যয়িতা নিশ্চিতকরণের বিষয়গুলো পর্যালোচনা করা হয়। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।